মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও।
সুখবর, সুখবর!
সুখবর, লঞ্চ যাত্রী মা ভাই বোনদের জন্য দারুণ সুখবর।
দৈনিক লঞ্চ সার্ভিস,
দৈনিক লঞ্চ সার্ভিস।
আপনারা জেনে আনন্দিত হবেন যে মেসার্স ফারহা শিপিং লাইন্স আপনাদের জন্য নিয়ে এলো আধুনিক, রুচিশীল ও নজর কাড়া ডেকোরেশনে এমভি ইবনাত 2, এমভি ইবনাত 2, বরিশাল টু চাঁদপুর এবং চাঁদপুর টু বরিশাল দৈনিক লঞ্চ চলাচল সার্ভিস।
জি হ্যাঁ, এখন থেকে বরিশাল টু চাঁদপুর দৈনিক লঞ্চ চলাচল করবে।
প্রতিদিন সকাল 6টা 30 মিনিটের সময় বরিশাল লঞ্চঘাট থেকে ছেড়ে ভায়া হিজলা, বাবুগঞ্জ, চর দুর্গাপুর, হরিনাথপুর, গঙ্গাপুর হয়ে চাঁদপুর নিয়মিত চলাচল করবে।
এবং চাঁদপুর থেকে প্রতিদিন দুপুর 2টা 30 মিনিটের সময় ছেড়ে যাবে ভায়া গঙ্গাপুর, হরিনাথপুর, চর দুর্গাপুর, হিজলা, বাবুগঞ্জ ও বরিশাল প্রতিদিন চলাচল করবে।
তাই আর দেরি না করে বরিশাল চাঁদপুর, চাঁদপুর বরিশাল দৈনিক যাতায়াত করুন এমভি ইবনাত 2 লঞ্চে।
আমাদের রয়েছে সুদক্ষ এক্সপার্ট লঞ্চ ড্রাইভার। আপনাদের নিরাপদ যাত্রাই আমাদের একান্ত কাম্য।
আপনার প্রয়োজনে মোবাইল নাম্বার 01711024393 অথবা 01749790790 অথবা 01743091176। আপনাদের আগমন আমাদের একান্ত কাম্য।